দুবাই একদিকে বিলাসবহুল জীবনযাপনের প্রতীক, আরেকদিকে বিশ্বজুড়ে বিতর্কের কেন্দ্রবিন্দু। অনেকের কাছেই প্রশ্ন, কেন এই আধুনিক শহর অপরাধীদের আশ্রয়স্থল হয়ে উঠছে? বিশেষজ্ঞরা বলছেন, এর অন্যতম বড় কারণ হলো দুবাইয়ের দ্রুত অর্থনৈতিক প্রসার এবং তুলনামূলকভাবে নমনীয় অভিবাসন নীতি। বৈধ ও অবৈধ অর্থ প্রবাহের জন্য এখানে রয়েছে সহজ ব্যাংকিং সিস্টেম, অফশোর কোম্পানি খোলা এবং নানা ধরনের ইনভেস্টমেন্ট অপশন। ফলে অর্থ পাচারকারী থেকে শুরু করে অর্থনৈতিক অপরাধীরা সহজেই নিজেদের সম্পদ লুকাতে পারে। এছাড়া দুবাই সরকার কিছু নির্দিষ্ট আন্তর্জাতিক চুক্তিতে সম্পূর্ণ সদস্য নয়, যেমন ইন্টারপোল রেড নোটিশ বা এক্সট্রাডিশন ট্রিটিস নিয়ে অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব দেখা যায়। এর ফলে আন্তর্জাতিক অপরাধী বা পলাতক ব্যবসায়ীরা সহজে আইনের হাত এড়িয়ে এখানে বাস করতে পারে।
Washington, Georgia, Atlanta, New York এবং ঢাকার পর বিশ্ববিখ্যাত US immigration law firm Raju ল তাদের ষষ্ঠ ব্রাঞ্চ হিসেবে যাত্রা শুরু করেছে দুবাইতে।
তবে শুধু আর্থিক অপরাধী নয়, বিভিন্ন দেশের দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, পলাতক সেলিব্রিটি, এমনকি কিছু সংগঠিত অপরাধ চক্রের সদস্যরাও দুবাইকে তাদের safe haven হিসেবে ব্যবহার করছে। কারণ এখনকার নিরাপত্তা ব্যবস্থা এতটাই শক্তিশালী যে তারা নিজেদের জীবনহানির ভয় ছাড়াই নিশ্চিন্ত থাকতে পারে। বিশেষজ্ঞরা আরও জানান, দুবাইয়ের ইমেজ এমন, যতক্ষণ তুমি সমস্যা তৈরি করছো না ততক্ষণ তুমি নিরাপদ। তাই অপরাধীরা এখানে এসে নীরবে বিলাসবহুল জীবনযাপন চালিয়ে যায়। তবে সাম্প্রতিক বছরগুলোতে দুবাই সরকার আন্তর্জাতিক চাপের মুখে অপরাধীদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। কিছু হাই প্রোফাইল গ্রেপ্তারও হয়েছে। তবুও দুবাইয়ের আকর্ষণীয় নীতিমালা এখনও বিশ্বের অনেক অপরাধীর চোখে এক স্বপ্নের ঠিকানা হয়ে আছে। এক কথায় দুবাই অপরাধীদের কাছে এক বিলাসবহুল আশ্রয়, যেখানে আইনের হাত পৌঁছাতে সময় লাগে।